হ্যালো ডিয়ার স্টুডেন্টস, সবাই কেমন আছো? আমরা আজকে সেট ও ফাংশনের উদাহরণ চব্বিশ নাম্বার সৃজনশীল আনসার করব। দেখো তোমরা উদাহরণ চব্বিশ, এখানে ইউনিভার্সালের গঠনাকার এবং এ সেটের গঠনাকার, বি সেটের গঠনাকার এবং সি সেটের একটা এ ডিফারেন্স বি দেওয়া আছে। আজকে আমরা এ প্রাইম বা কমপ্লিমেন্ট সেট বা এ পূরক বলতে পারি আমরা, এবং খ নাম্বারে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এবং গ নাম্বারে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, আমরা সবগুলো আজকে আনসার করব। তোমরা সবাই এখন দেখো চব্বিশ নাম্বারে আমরা ক নাম্বার প্রশ্নটা আনসার করব। তাহলে ক নাম্বার প্রশ্ন যদি আমরা আনসার করি, দেখো প্রথমে আমাকে সার্বিক সেটের মানগুলো বের করতে হবে। তোমরা জানো এখানে ন্যাচারাল নাম্বার কত পর্যন্ত দেওয়া আছে, সিক্স পর্যন্ত দেওয়া আছে। যেমন x less than equal six, মানে সিক্স পর্যন্ত লিখতে হবে। তাহলে সার্বিক সেটের মানটা আমরা প্রথমে লিখবো, দেখো সিক্স পর্যন্ত দেওয়া আছে, তাহলে আমরা লিখবো এখানে one two three four five six. তাহলে আমাদের সার্বিক সেটের মানটা পাওয়া গেল এক থেকে ছয় পর্যন্ত। তাহলে এখানে যে উপসেটগুলো আছে, যেমন সার্বিক সেটের উপসেট এ সেট, বি সেট এবং সি সেট যা আছে সবগুলাই কিন্তু আমাদের সার্বিক সেটের মাঝখানে যেই সদস্যগুলো আছে, উপাদানগুলো আছে, এর ভিতরেই হতে হবে। তাহলে দেখো এখানে এ এর মানগুলো কি দেওয়া আছে, এক্স সাচ that x মৌলিক সংখ্যা x less than equal five. তাহলে অবশ্যই কিন্তু আমাদের এখানে ফাইভ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখতে হবে। আমরা জানি মৌলিক সংখ্যাগুলো টু, থ্রি এবং যেহেতু ফাইভ পর্যন্ত আছে তাহলে আমাদের এই তিনটা সংখ্যাই হবে মৌলিক সংখ্যা টু, থ্রি, ফাইভ, যেহেতু আমাদের এখানে একটা লিমিট দেওয়া আছে। এখন আমরা ক নাম্বার প্রশ্নটা আনসার করব। তোমরা সবাই প্রশ্নতে দেখে নিছো ক নাম্বার, আবার দেখতে পারো এ কমপ্লিমেন্ট মানে এ পূরক বলতে পারি আমরা বাংলাতে, এ পূরক আনসার করব আমরা। তাহলে এ কমপ্লিমেন্ট অথবা আমরা এ প্রাইম বলতে পারি। আমরা জানি প্রাইম বা পূরক থাকলে আমাদের কি করতে হয়, ইউনিভার্সাল মাইনাস, এবং এ দেওয়া আছে তাহলে আমরা এর কাজ করব। খেয়াল করো এখন আমাদের ইউনিভার্সালের মান কিন্তু এখানে আমাদের দেওয়া আছে, তাহলে কত আছে one two three four five এবং সিক্স। এখন এ সেট থেকে আমরা মৌলিক সংখ্যা বের করছি কত, টু, থ্রি এবং ফাইভ। আমরা জানি বিয়োগ থাকলে বাদ দিতে হবে, তাহলে কি কি উপাদান বাদ দিতে হবে খেয়াল করো তো, এখানে টু আছে তাহলে এই টুকে বাদ দিব আমরা, এখানে থ্রি আছে এই থ্রিকে বাদ দিব, এখানে ফাইভ আছে ফাইভকে বাদ দিব। দেওয়ার পর যে উপাদানগুলো মানে এখানে মাইনাস আছে বিধায় এখানে এই তিনটা উপাদান আমরা এখান থেকে বাদ দেওয়ার পর আমাদের উপাদান থাকতেছে ওয়ান এবং ফোর এবং সিক্স থাকতেছে। তাহলে কিন্তু আমাদের এইটাই ক নাম্বারে আনসার চলে আসলো। তোমরা প্রথমে স্ক্রিনশটটা দিয়ে নাও, ক নাম্বার প্রশ্নের আনসার কিন্তু আমাদের শেষ হয়ে গেল। ঠিক আছে, এখন আমরা খ নাম্বার প্রশ্নের আনসার করব। আমরা দেখো এখন খ নাম্বার প্রশ্নের আনসার করব।
খ নাম্বার তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ, খ নাম্বার প্রশ্নটা এখানে দেওয়া আছে। খ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, A union B equal to A difference B, B difference A এবং এ ইন্টারসেকশন বি আনসার করতে হবে, দেখাতে হবে। তাহলে বাম পাশের এখানে দেখো আমরা এর কিন্তু আমরা প্রশ্নটা মানটা বের করে নিয়েছিলাম, তাহলে এখানে আমাদের বির মান বের করতে হবে এবং সির মান বের করতে হবে। প্রথমে আমরা খ নাম্বার অঙ্ক করার জন্য প্রথমে আমরা মানগুলা বের করে নিব। তাহলে আমরা এর মান কিন্তু আমরা জানি, তাহলে এ যেহেতু আছে আমরা এর মানটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে বের করলাম টু থ্রি ফাইভ বের হয়েছিল মৌলিক সংখ্যা। এখন আমরা বির মানটা বের করব। সবাই এদিক খেয়াল করো, আমরা বির মানটা সংক্ষেপে তোমরা প্রশ্নতে দেখতে পাচ্ছ, দেখো জোড় সংখ্যা B equal X such that X জোড় সংখ্যা ছয় পর্যন্ত। তাহলে ছয় পর্যন্ত যে আমাদের ইউনিভার্সালের যে মানটা ছিল, তোমরা কিন্তু ইউনিভার্সালটা দেখেছো, আমরা আবার দেখতে পারি। দেখো ইউনিভার্সালের মানটা কিন্তু তোমরা দেখেছো এক থেকে ছয় পর্যন্ত, এর মধ্যে জোড় সংখ্যা টু ফোর এবং সিক্স। তাহলে এখান থেকে আমরা বির মানটা আমরা লিখতে পারি, তাহলে বির মানটা লিখবো আমরা টু ফোর এবং সিক্স লিখবো। এখন আমাদের বের করতে হবে সির মানটা। তাহলে আমরা সি ইকুয়াল কত, এ ডিফারেন্স বি লিখবো আমরা। এর মানটা কত, টু থ্রি এবং ফাইভ। ডিফারেন্স থাকলে আমরা বিয়োগ চিহ্ন দিতে পারি। তাহলে বির মানটা আছে টু ফোর এবং সিক্স। আমরা বিয়োগটা কিন্তু আমরা পারি, দেখুন এখানে টু আছে, তাহলে এখানে টুটা বাদ দিয়ে দিব, এখানে ফোর নাই এবং সিক্স নাই। তাহলে আমাদের প্রথম যে উপাদানগুলো থাকবে, প্রথমে যে উপাদান থাকবে এগুলো কিন্তু আমাদের আনসার হবে, ঠিক আছে। এখানে থ্রি এবং ফাইভ রয়েছে, এই পাশে যেহেতু টু আসলে টু বাদ দিছো, এখানে ফোর এবং সিক্স, এই পাশে কিন্তু বিয়োগের পর এই পাশে আমরা একটা মানও নিতে পারবো না। বাম পাশে যেই এই যে সেট থাকবে এই সেটে যা থাকবে এটি কিন্তু সির উপাদান। তাহলে বিয়োগের মান এই পাশে যা থাকবে সবগুলো কিন্তু আমরা বাদ দিব। এখন আমরা আনসার করব। দেখো প্রথমে যে ব্রেকেটের মানগুলো আছে আমরা এই ব্রেকেটের আনসারগুলো করব। প্রথমে আমরা একটা ব্রেকেট নিয়ে নিই, যেমন এ ডিফারেন্স বি, তাহলে এর উত্তরটা আমরা লিখবো এ সেট আছে থ্রি, এই যে টু থ্রি ফাইভ, এ সেটের উপাদানগুলো লিখবো আমরা, ডিফারেন্স থাকলে বিয়োগ দিব, এবং বি সেটের উপাদান লিখবো টু ফোর সিক্স, সেম একই রকম প্রায়। এখানে দেখো আমরা কিন্তু এইমাত্র করলাম, এইটা আর এটা কিন্তু সেম, তাহলে এখানে টুটা বাদ যাবে, এখানে প্রথম উপাদান শুধু থ্রি ফাইভ থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি এবং ফাইভ। আমাদের প্রথম প্রথম উপাদানের কাজ শেষ। এখন দেখো আমাদের আছে বি ডিফারেন্স এ, আমরা এখন বি ডিফারেন্স এ বের করব। বি ডিফারেন্স এ, তাহলে বির মান আছে আমাদের টু ফোর এবং সিক্স, তোমরা দেখতে পাচ্ছ বির মান, এবং ডিফারেন্স থাকলে আমরা বিয়োগ চিহ্ন দিব। এর মান দেখতে পাচ্ছ কত, টু থ্রি এবং ফাইভ। তাহলে এখানে আমাদের কি বাদ যাবে দেখো তো তোমরা, এখানে টু আছে আমাদের, এখানে টু আছে, তাহলে টুটা যদি বাদ দিয়ে দেই তাহলে প্রথম উপাদান কি কি আছে ফোর সিক্স, আমাদের কিন্তু প্রথম উপাদানটা আনসার হবে। হ্যাঁ ঠিক আছে। এখন আমরা বের করব, দেখো আরেকটা ব্রেকেট এখানে আছে ব্রেকেট এ ইন্টারসেকশন বি। এই যে প্রশ্নতে দেখে নিচ্ছ এ ইন্টারসেকশন বি, আমরা এখন কিন্তু এ ইন্টারসেকশন বি বের করব। তাহলে এর মান হলো আমাদের টু থ্রি ফাইভ, ইন্টারসেকশন বির উপাদানগুলো আছে আমাদের টু ফোর এবং সিক্স। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্টারসেকশন থাকলে আমরা কিন্তু মিলগুলা নিব। দেখো তো এখানে কি কি মিল থাকে, এখানে টু আছে, এখানে টু আছে, শুধু মিল। ইন্টারসেকশন থাকলে আমরা মিলগুলা নিব, ঠিক আছে, মানে কমন যেটা ধরতে পারো তোমরা সাধারণ পদ, এই যে টু এবং টু, তাহলে এখানে টুটাই কিন্তু আনসার আসবে। এখন আমরা এই প্রশ্ন পুরো প্রশ্নটা আমরা এখন আনসার করব, একটা লেফট হ্যান্ড সাইড এবং কি রাইট হ্যান্ড সাইড। আমরা দেখো এই পাশে করতে পারবো। তাহলে খ নম্বর প্রশ্নটা আমাদের লেফট হ্যান্ড সাইড কত আছে আমরা লিখি left hand side, left hand side equal A union B, A union B লিখবো আমরা, এ ইউনিয়ন বি। তাহলে এ সেটের মানগুলো আমরা লিখে নিব। এ সেটের মান আমরা এখানে কিন্তু জানি, দেখো two three five, union B সেটের মানগুলো আমাদের এখানে আছে টু ফোর এবং সিক্স। তাহলে ইউনিয়ন থাকলে কিন্তু আমাদের সংযোগ করতে হয়, আমরা জানি ইউনিয়ন এই চিহ্নটা যদি থাকে তাহলে সংযোগ করতে হয়। তাহলে প্রথমে টু, তারপরে আমাদের সংখ্যা আছে থ্রি, তারপরে সংখ্যা আছে ফোর, তারপরে সংখ্যা দেখো আমাদের আছে ফাইভ, তারপরে আছে আমাদের আমাদের সিক্স। তাহলে ইউনিয়ন থাকলে সংযোগ করতে হয়, এগুলো কিন্তু আমরা আগের ক্লাসে জানি, সুতরাং আমরা এগুলো বুঝতে পারতেছি। এখন আমাদের রাইট হ্যান্ড সাইড কাজ করতে হবে। যদি রাইট হ্যান্ড সাইডের মানটা যদি এরকম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আনসারটা শেষ। তাহলে আমাদের এখানে কি কি আছে আমরা লিখব, প্রথমে আছে এ ডিফারেন্স বি, তারপর হচ্ছে ইউনিয়ন ফার্স্ট ব্র্যাকেট, দেখো তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ বি ডিফারেন্স এ, তারপরে আছে আমাদের ইউনিয়ন এ ইন্টারসেকশন বি। আমরা এই উপাদানগুলো কিন্তু আনসার করে ফেলছি, তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো A difference B, A difference বির আনসার আমাদের কত পাইছিলাম দেখো তো উপাদান থ্রি এবং ফাইভ, আমরা থ্রি ফাইভ লিখবো, ইউনিয়ন চিহ্ন দিব। বি ডিফারেন্স এ, দেখো আমাদের এখানে উত্তর বেরিয়েছে ফোর সিক্স, তাহলে আমরা এখানে লিখবো ফোর এবং সিক্স। তারপরে আমাদের দেখো বি ডিফারেন্স সির আমরা এই যে এই পাশ থেকে এই পাশে বাম পাশ থেকে মান বের করছি, এরপরে চিহ্ন আছে আমাদের ইউনিয়ন এ ইন্টারসেকশন বি, আমরা কিন্তু এ ইন্টারসেকশন বির মানটা বের করছি, এ ইন্টারসেকশন বি ইকুয়াল কত টু, তাহলে আমরা এখানে লিখে দিব টু। আমাদের এইখানেও একটা ইন্টারসেকশন, এখানে ইউনিয়ন, এখানে একটা ইউনিয়ন, ইউনিয়ন থাকলে আমরা জানি সংযোগ করতে হয়, তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটা আমরা নিব প্রথমে ছোট উপাদান টু, তারপরে আছে থ্রি, তারপরে আমরা লিখতে পারি ফোর, তারপরে আমরা লিখতে পারি ফাইভ, তারপর আমরা লিখতে পারি হলো সিক্স। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইডের উত্তরটা দেখো two three four five six, আমার লেফট হ্যান্ড সাইডের উত্তরটা দেখো two three four five six, তাহলে কিন্তু আমাদের চলে আসছে। তাহলে আমরা লিখতে পারি left hand side equal to right hand side. যেহেতু আমাদের অঙ্কগুলো কি বলছিলাম দেখাও, তাহলে আমরা এখানে খ নাম্বারটা প্রশ্ন দেখো, তাহলে আমরা এখানে লিখতে পারি S H O W E D showed, অথবা বাংলাতেও তোমরা লিখতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন গ নাম্বার প্রশ্নটা আনসার করব সেম একইভাবে।
আমরা গ নাম্বার প্রশ্নটা প্রথমে আমরা দেখব কোন কোনগুলাতে ব্রেকেট আছে, আমরা কোন কোনগুলাতে ব্রেকেট আছে এগুলো আগে কাজ করব আমরা। যেমন এ ইন্টারসেকশন সির কাজ করব আমরা, এর উপাদানগুলো কিন্তু আমরা জানি, এখানে তোমরা প্রশ্নটা দেখে নিতে পারো। দেখো এর উপাদানগুলা কত আমাদের এখান থেকে আমরা দেখে নিতে পারবো এর উপাদানগুলা কি কি আছে, টু থ্রি ফাইভ, সবাই একটু দেখে নাও। বির উপাদান হলো টু ফোর সিক্স আর সির উপাদানগুলো আছে থ্রি ফাইভ। এই মানগুলা কিন্তু আমরা এখন বসাবো। হ্যাঁ, তাহলে আমরা এর উপাদান কি পাইছিলাম খেয়াল করো, টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা পাইছিলাম, এবং সির উপাদান ইন্টারসেকশন, সির উপাদান তোমরা দেখে নিতে পারো, আমরা এই পাশে করছিলাম। সি দেখো, সি এ ডিফারেন্স বি, এইখানে এই যে এ ডিফারেন্স বি উত্তর পাইছিলাম আমরা থ্রি ফাইভ। তাহলে সির মান আমরা লিখবো, এখানে সির মানটা লিখবো আমরা কত, থ্রি এবং ফাইভ। ইন্টারসেকশন থাকলে কি করতে হয় আমরা জানি কমন, এখানে কি কি কমন আছে দেখো তো, এখানে থ্রি আছে, এখানে থ্রি, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে। তাহলে আমাদের এখানে এ ইন্টারসেকশন সির উত্তর আসবে থ্রি ফাইভ। এখন ব্র্যাকেট দেখো, আরেকটা কার্তেশীয় গুণনের ব্র্যাকেট আছে, এ গুণন বি আছে, তাহলে আমরা গুণন করব, এর উপাদান হলো টু থ্রি ফাইভ ক্রস গুণন বির উপাদান আমাদের আসছে কত, দেখো বির উপাদান কিন্তু আমাদের জোড় সংখ্যা টু ফোর সিক্স, তোমরা কিন্তু এটা জানো, আমরা কিন্তু কিছুক্ষণ আগে এগুলো আনসার করলাম। এখন খেয়াল করো, তাহলে গুণন থাকলে আমাদের কিন্তু জানি কার্তেশীয় গুণন, তাহলে টু দিয়ে টুকে গুণ করলে আমাদের লিখতে হবে টু টু, টু দিয়ে যদি আমরা ফোরকে গুণ করি তাহলে হবে টু ফোর, মানে কার্তেশীয় গুণনের মতো। টু দিয়ে যদি আমরা সিক্সকে করি তাহলে হবে টু সিক্স। এখন থ্রি দিয়ে সেম, টু দিয়ে টু, টু দিয়ে ফোর, টু দিয়ে যদি সিক্স, কার্তেশীয় গুণনে কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেট হয়। হ্যাঁ, এখন থ্রি দিয়ে করো, তাহলে থ্রি দিয়ে করলে হবে থ্রি টু, তারপর হবে থ্রি ফোর, তারপর হবে থ্রি সিক্স। হুম, এরপর আমরা ফাইভ দিয়ে করব, আমরা ফাইভ দিয়ে যদি টুকে করি আমরা ফাইভ টু, তাহলে পুরোটা হবে ফাইভ ফোর, এরপর হবে ফাইভ সিক্স, ফার্স্ট ব্র্যাকেট। আর সবগুলা কার্তেশীয় গুণনের প্রত্যেকটা সেট মি উপাদান প্রত্যেকটা যে অন্যগুলা যে বের হয়েছে আমাদের যে ভিতরে যেগুলো দেখতে পাচ্ছ সবগুলা মিলে একটা সেট হবে সেকেন্ড ব্র্যাকেট আকারে। তাহলে আমরা গ নাম্বার প্রশ্নটা আবার একটু দেখে নিই। এ গুণন বি, এ ক্রস বি আমরা করে ফেলছি, এখন সি ক্রস বি করতে হবে আমাদের। তাহলে আমরা এখানে করে নিব C cross B, C cross B আমরা করব। সির উপাদানগুলো আমরা জানি, এখানেও লিখছিলাম, এদিকে খেয়াল করে যে সির উপাদান থ্রি ফাইভ, তাহলে আমাদের এখানে লিখতে হবে থ্রি ফাইভ ক্রস গুণন বির উপাদান আমরা জানি, বির উপাদানগুলো এই যে এখানেও লিখছি, দেখো বির উপাদানগুলো কত, জোড় সংখ্যা টু ফোর সিক্স। আমরা কার্তেশীয় গুণন করব, থ্রি দিয়ে যদি টু কে করি আমরা থ্রি টু, থ্রি দিয়ে যদি আমরা ফোর কে করি তাহলে হবে থ্রি ফোর, থ্রি যে যদি আমরা সিক্সে করি তাহলে হবে three six, three two three four three six, এই দাও three two three four three six, five দেখো তাহলে কত লিখতে হবে five two five four five six. আমাদের কিন্তু কার্তেশীয় গুণনের কাজকে শেষ। এখন আমরা এখন প্রশ্নটা আবার সবাই খেয়াল করি। দেখো প্রশ্নতে এ ইন্টারসেকশন সি গুণন বি, আমরা এটা লিখবো এখন। তাহলে left hand side A intersection C গুণন বি, আমরা প্রশ্নটা আবার দেখে নিই। যে দেখো এখন আমরা এটার কাজ করব। তাহলে এ ইন্টারসেকশন সির উত্তর আমরা কত পাইছিলাম এখানে দেখো এ ইন্টারসেকশন সির উত্তর থ্রি ফাইভ, তাহলে আমরা এখানে লিখবো থ্রি এবং ফাইভ। আর বির আমরা মান জানি জোড় সংখ্যা টু ফোর সিক্স। কার্তেশীয় গুণন করবো আমরা থ্রি দিয়ে এই সকল উপাদানকে লিখবো, যেমন থ্রি টু, তারপরে হলো থ্রি ফোর থ্রি সিক্স। এখন ফাইভ দিয়ে আমরা সকল উপাদানকে লিখবো, ফাইভ দিয়ে কত লিখবো ফাইভের টু, ফাইভের ফোর এবং ফাইভ দিয়ে কত সিক্স। আমাদের লেফট হ্যান্ড সাইড কাজ শেষ। এখন আমরা রাইট হ্যান্ড সাইড কাজ করব। দেখো রাইট হ্যান্ড সাইড তোমরা প্রশ্নটা দেখে নাও, A cross B intersection C cross B. তাহলে আমরা প্রশ্নটা লিখব A cross B intersection C cross B. আমাদের দেখো এ ক্রস বি এবং সি ক্রস বি এর উপাদানগুলো কিন্তু আমাদের বের হয়ে আছে এখানে, যেহেতু এখানে কি আছে ইন্টারসেকশন আছে, তোমরা সবাই ভালো করে খেয়াল করো। আমরা কিন্তু ইচ্ছা করলে এই পাশে কিন্তু উপাদানগুলো এতগুলো না লিখে এখান থেকে আনসার দেখো A cross B, A cross বির আনসার কিন্তু এটা, আর C cross B, C cross B, C cross বির আনসার কিন্তু এটা। আমাদের কি করতে হবে, ভিতরে দেখো তো ইন্টারসেকশন করতে হবে। তাহলে ইন্টারসেকশন থাকলে কি হয় আমরা জানি, ইন্টারসেকশন থাকলে কমন যায়। তাহলে তোমরা খেয়াল করো তো A intersect A cross B এবং সি ক্রস বি এর ভিতরে কমন কি কি আছে আমরা একটু খেয়াল করে নিই। এখানে আছে টু টু, এখানে টু টু দেখো তো টু টু নাই, এখানে আছে টু ফোর, এখানে খেয়াল করে দেখো তো টু ফোর আমাদের নেই, এখানে দেখো টু সিক্স, এখানে আমাদের দেখো টু সিক্স নেই। দেখো এখানে খেয়াল করো থ্রি টু থ্রি টু একটা কমন চলে আসছে, থ্রি ফোর এই যে থ্রি ফোর থ্রি ফোর, যেমন থ্রি সিক্স এবং থ্রি সিক্স, যেমন ফাইভ টু ফাইভ টু এবং ফাইভ ফোর, দেখো five four five six five six. তাহলে আমাদের কিন্তু এগুলো আনসার এদিক। তাহলে A intersection A cross B intersection এবং সি ক্রস বি এর উপাদানগুলো আমরা এখান থেকে বের করে নিলাম। দেখো এখানে কিন্তু লিখলে কিন্তু এতগুলা লিখতে হবে, তোমরা না লিখে ইচ্ছা করে এখান থেকে আনসার লিখে দিতে পারো কমন, ঠিক আছে। তাহলে আমরা আনসারগুলো লিখে দেবো থ্রি টু, এখানে থ্রি টু। তাহলে এ ক্রস বির উত্তর এই পাশেরটা, সি ক্রস বির উত্তর হলো এই পাশেরটা। তাহলে এখান থেকে মিল আছে, ইন্টারসেকশন মানে মিল, তাহলে মিল আছে কত থ্রি টু, এটা একটা মিল আছে। তারপর হচ্ছে আমরা এখানে বের করছি থ্রি ফোর, তারপরও আছে কত থ্রি সিক্স, তারপরে ফাইভ টু, ফাইভ ফোর, এই যে ফাইভ ফোর এবং ফাইভ সিক্স, ফাইভ সিক্স সবগুলো হবে একটা উপসেট। এখন খেয়াল করে দেখো তোমাদের লেফট হ্যান্ড সাইডের যে উত্তরগুলো, লেফট হ্যান্ড সাইডের উত্তরগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এবং প্রত্যেকটা উপাদান দেখো এই যে মিল আছে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডের উত্তর এবং রাইট হ্যান্ড সাইডের উত্তর কিন্তু সেম হয়ে গেছে। আমরা লিখতে পারি left hand side equal right hand side. সুতরাং আমাদের প্রশ্নতে কি বলছো, দেখাও বলছিল, তাহলে আমরা এখানে লিখব S H O W E D. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা কিন্তু ইউটিউবে প্রতিদিন ক্লাস ছাড়ছি, তোমরা ইচ্ছা করলে ক্লাসগুলো প্রতিদিন দেখতে পারছো পারো, প্লে লিস্টে দেওয়া আছে। এবং কি কালকে আমরা উদাহরণ পঁচিশ নাম্বার যে সৃজনশীলটা আছে সেই সৃজনশীলটা আনসার করব।